হে গাইস, এই ভিডিওতে দেখাবো হচ্ছে যখন হচ্ছে ইউটিউবের সব ক্রাইটেরিয়া ফিল আপ হবে তখন আপনি হচ্ছে মনিটাইজেশনের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন। এই যে সাবস্ক্রাইবার, দেন হচ্ছে ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে, তার জন্য ইউটিউব ড্যাশবোর্ডে এসে আর্ন সেকশনে চলে আসবেন। এই যে অ্যাপ্লাই বাটন চলে আসছে। তো এখানে দেখেন watch page, ad, short feed, then subscription, membership, এরকম অনেক কিছুই আসছে, সবগুলো পাওয়া যাবে। এই দেখেন সাবস্ক্রাইবারও কমপ্লিট, ওয়াচ টাইমও কমপ্লিট, টু স্টেপ সব কিছুই কমপ্লিট আছে। That means এখন হচ্ছে আমি অ্যাপ্লাই করতে পারবো। তাই অ্যাপ্লাই করার জন্য এই অ্যাপ্লাইতে হচ্ছে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিনটা স্টেপ, স্টেপ ওয়ানে হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন, আর স্টেপ টুতে হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পার, থ্রিতে হচ্ছে রিভিউ থাকে। তো আমি টার্মস অ্যান্ড কন্ডিশনে দেখতেছি, এগুলো হচ্ছে পড়তে পারো তোমরা, যেহেতু আমি হচ্ছে অনেক আগে থেকে এগুলো করি তো জানা আছে, সেজন্য পড়তেছি না। তার পড়ারও দরকার নেই, অনেকের যা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে প্রায় সবারই জানা থাকে। তো এখানে হচ্ছে আমি চেক দিয়ে টগলটা দিয়ে হচ্ছে আমি হচ্ছে এখানে অ্যাকসেপ্ট করে দিব। দেন অ্যাকসেপ্ট করার সাথে সাথেই আমার হচ্ছে স্টেপ ওয়ান কমপ্লিট, এই যে ডান হয়ে গেছে, এই গ্রিন সিগন্যাল চলে আসছে। এখন হচ্ছে স্টেপ টু। তো স্টেপ টুটা করার জন্য sign up the AdSense for YouTube. তো এখানে হচ্ছে আমি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা অ্যাড করতে পারবো। তো এখন হচ্ছে এই ক্লিক করার পর দেখবা হচ্ছে তোমরা তিনটা অপশন পাবা। এই যে এই জায়গা দেখো, you will be redirect AdSense for YouTube. তো এখানে যদি আমি ক্লিক করি, দেখো এখানে ক্লিক করলে তুমি তিনটা অপশন দেখতে পাবা। তার মধ্যে উপরেরটা হচ্ছে yes I have a existing AdSense account. তো আমার হচ্ছে একটা অ্যাকাউন্ট আসছে অ্যাডসেন্স, আগেই ইউটিউব চ্যানেল অ্যাড করে রাখছি, তো এটাও ওই অ্যাকাউন্টে আমি অ্যাড করব, তো এই জন্য আমি এটা দিছি। আর তোমরা যাদের হচ্ছে নাই তারা হচ্ছে নিচেরটা দিয়ে নতুন একটা ক্রিয়েট করে নিবা। তো ক্রিয়েট করার ভিডিও আমার চ্যানেল আছে, সেটা দেখে নিও। তো যখন আমি হচ্ছে ইয়েস এক্সিস্টিং অ্যাকাউন্ট দিছি তখন হচ্ছে আমার অটোমেটিক আমার মেল অ্যাকাউন্ট চলে আসছে। তো মেলটা আমি দিয়ে পাসওয়ার্ড দিয়ে দেন হচ্ছে এইটা হচ্ছে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা, এই যে YouTube channel set up link, তো এই সেট আপ করে দিব অ্যাকাউন্টটা। ওভারঅল আমি যেই প্রসেসে দেখাইতেছি সেই প্রসেসেই তোমরা হচ্ছে অ্যাড করে নিবা। তো এখানে আসছে দেখো রিডাইরেক্টিং you to YouTube. তো এখানে যদি আমি এখানে ক্লিক করি, রিডাইরেক্টে দেই, তাহলে হচ্ছে ইউটিউবে আবার হচ্ছে আমাকে চলে মানে নিয়ে যাবে ইউটিউব এই যে আর্ন সেকশনে। এখন দেখো তুমি যদি নতুন করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতা তাহলে স্টেপ টুটা হচ্ছে ইন প্রগ্রেসে 2 থেকে 3 দিন থাকতো, কিন্তু আমারটা যেহেতু আগেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সেটা ভেরিফাই হয়ে গেছে, পিন ভেরিফাই, এক্সিস্টিং অ্যাকাউন্ট দিছি, তাহলে হচ্ছে এই জন্য আমারটা সাথে সাথেই হচ্ছে ডান হয়ে গেছে। তো স্টেপ টুটা হচ্ছে যাদের একদিন 2 দিন এরকম লাগে, বা অনেকের 6 ঘন্টা 12 ঘন্টাও লাগে প্রগ্রেসে থাকতে, সেটা আর কি।
যারা হচ্ছে নতুন করে ক্রিয়েট করো তাদের এই লেট হবে। তারপর হচ্ছে অটোমেটিক্যালি স্টেপ 3-তে চলে আসে, যেহেতু আমারটা স্টেপ 2 ডান মানে হচ্ছে স্টেপ 3-তে ইন প্রোগ্রেস চলে আসে, সেটা হচ্ছে গেট রিভিউ। ইউটিউব রিভিউ করবো 1 মাসের মধ্যে তোমাকে দিয়ে দিবে। বেশিরভাগ হচ্ছে 1 থেকে 7 দিনের মধ্যেই তোমার অ্যাকাউন্ট হচ্ছে অ্যাপ্রুভ করে দিবে। আর যাদেরটা হচ্ছে 7 দিনের বেশি লেট হয়, মানে 10 দিনের বেশি হয়ে যায় এখনও পর্যন্ত অ্যাপ্রুভ আসেনি, তার মানে বুঝবা তোমার হচ্ছে অ্যাডসেন্স মানে হচ্ছে মনিটাইজেশনটা তোমার হচ্ছে রিজেক্ট করে দিছে, রিইউজড বা বিভিন্ন কন্টেন্টের কারণে হচ্ছে তোমাকে রিজেক্ট করে দিছে, কারণে ডিসেপটিভ এই টাইপের হতে পারে।
অ্যাপ্লাই করার সাথে সাথে রেভিনিউ অপশনটা চলে আসবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না অ্যাপ্রুভ না হবে মনিটাইজেশন ততক্ষণ পর্যন্ত কোনো আর্ন হবে না আর কি।